চুয়াল্লিশতম নর্থ আমেরিকা এক কনফারেন্সে যোগ দিতে টালিপাড়ার রথী মহারথীরা আমেরিকায় হাজির হয়েছেন। এর মাঝেই ঘটল অঘটন। ঘড়িতে তখন ভোর সাড়ে পাঁচটা। হঠাৎ হোটেলে বেজে উঠল ফায়ার অ্যালার্ম। কেউ তখন গভীর ঘুমে, কেউ রাতের পার্টি সেরে শুয়েছেন। এর মধ্যেই হইচই কাণ্ড। ফায়ার অ্যালার্ম শুনে রীতিমতো আতঙ্কিত সবাই। শিকাগোর পাঁচতারা হোটেলে রয়েছেন শ্রাবন্তী সোহিনী। সেখানে ফিল্মফেয়ার পুরস্কারের আয়োজন করেছেন নর্থ আমেরিকা বেঙ্গলি কনফারেন্স। সেই অনুষ্ঠানেই সামিল হয়েছেন টলি তারকারা। রাত পোশাকেই হোটেলের রুম থেকে বেরিয়ে প্রাণ ভয়ে দৌড়াচ্ছেন সবাই। ফায়ার অ্যালার্ম বাজতেই নিয়ম মেনে সিঁড়ি বেয়ে এক্সিট লিফট ব্যবহার করা যাবে না। নিমিষেই সবাইকে নিয়ে যাওয়া হয় নিরাপদ স্থানে। মিনিটের মধ্যেই হাজির দমকল। সঙ্গে সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। সংবাদ মাধ্যমকে অরিন্দম শীল জানান, গরম পোশাক গায়ে না জড়িয়েই পাঁচতলা হোটেল রুম থেকে নিচে নামেন তিনি। শ্রাবন্তী চট্টোপাধ্যায় থেকে সোহিনী প্রাণ বাঁচানোর দৌড় দেন সবাই। সৌরসেনী মৈত্র, অম্বশীর ভট্টাচার্য, অর্জুন চক্রবর্তী, অনির্বাণ ভট্টাচার্য, তনুশ্রী চক্রবর্তী, সোহিনী সরকার, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, কৌশিক উজানা গঙ্গোপাধ্যায়, অরিন্দম শীলের মতো ব্যক্তিরাও মুহূর্তে রয়েছেন। শিকাগোয় লেন্সবন্দি হয়েছিলেন অনির্বাণ ভট্টাচার্য। মাস কয়েক আগেও দুজনের ডিভোর্সের গুঞ্জন দানা বেঁধেছিল। তবে সেই জল্পনায় পানি ঢালেন দম্পতি।